আজকের বিশেষ সংবাদ, All India cycle রাইডে বেরিয়ে ত্রিপুরার আগরতলা থেকে মুর্শিদাবাদের লালগোলায় এসে পৌঁছালেন বিশ্বের অষ্টম স্থান অধিকারী বাঙালি সাইকেলিস্ট বাপি দেবনাথ ওরফে নীল। তিনি ত্রিপুরা রাজ্যের আগরতলার বাসিন্দা এবং তিনি জানান, All India cycle রাইডের তিনার মূল লক্ষ্য হল আরজিকর কাণ্ডের তিলোত্তমার বিচারের দাবিতে ও সকল ভারতবর্ষের মা বোনেদের স্বার্থে। এবং তিনি আরও জানান, ভারতবর্ষের সকল স্কুলে গিয়ে 10 লক্ষ স্বাক্ষর জোগাড় করা ও প্রত্যেকটি স্কুলে মনোবিজ্ঞান ক্লাস চালু করা। তবে বিস্তারিত জানাবো দিনের মুখ থেকে। আপনারা দেখছেন DOMKAL MK TV।
নমস্কার সবাইকে, আমি বাপি দেবনাথ ওরফে নীল। আর আমি এখন যে রাইডটা করছি সেটা হচ্ছে ভারতবর্ষের প্রত্যেক তিলোত্তমাদের জন্য, আমার প্রত্যেকটা বোনের জন্য। আর কিছুদিন আগে আমি 21শে মে কলকাতা থেকে আমার বেরোনো হয়েছিল 2024 সালের এই বছরই। কলকাতা থেকে আমি বানারস, অযোধ্যা হয়ে কাঠমান্ডু এবং সেখান থেকে মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প পর্যন্ত সাইকেলে পৌঁছাই 14 জুলাই 2024। এবং সেই দিন একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়, ভারত পুরো বিশ্বের প্রথম বাঙালি সাইক্লিস্ট এবং বিশ্বের এখন অষ্টম স্থানে আছি। আর তারপরেই আমার ভারতবর্ষের যে সেনাবাহিনী, তাদের উদ্দেশ্য করে আমার একটা রাইড শুরু হয়, সেটা লাহোল স্পিতি, সিয়াচেন বেস ক্যাম্প, বাঘা বর্ডারে আমার সম্পূর্ণ করা হয়। এবং তারপরেই আমার এই গোটা ভারতবর্ষের বিভিন্ন স্কুল, বিভিন্ন প্রান্তরে আমি যাচ্ছি, বিভিন্ন জায়গায় আমি যাচ্ছি। বর্তমানে আমি যাচ্ছি লালগোলার দিকে। আমার উদ্দেশ্যটা হচ্ছে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় আমার যাওয়া এবং প্রত্যেকটা স্কুল থেকে স্বাক্ষর সংগ্রহ করা। আমার উদ্দেশ্য 10 লক্ষ সিগনেচার কালেক্ট করা। তার প্রধান কারণটা হচ্ছে আমি চাইছি প্রত্যেকটা স্কুলে মনোবিজ্ঞানের একটা বিষয় শুরু হোক এবং মনোবিজ্ঞান ক্লাস শুরু হোক প্রত্যেকটা বিদ্যালয়ে, যাতে করে আগামী দিনে সবাই বুঝতে পারুক যে খারাপ কোনটা, ভালো কোনটা। সেটা শিক্ষা ব্যবস্থায় যদি রাখা হয়, আশা করি সেটা খুবই প্রয়োজন আজকের দিনে এবং আগামী দিনে আগামী প্রজন্মের জন্য ভালো হবে। আর দ্বিতীয় উদ্দেশ্যটা হচ্ছে প্রত্যেকটা স্কুলে আত্মরক্ষামূলক karate, judo, martial art, street fighting বা সেই ধরনের ক্লাস যদি শুরু হয়, বিশেষ করে মেয়েদের জন্য, তাতে করে তাদের আত্মরক্ষামূলক যে সচেতনতাটা সেটা বৃদ্ধি পাবে এবং আমরা হয়তো আগামী দিনে অনেক অলিম্পিকের এবং এশিয়ান গেমসের জন্য অনেক প্লেয়ার পাবো। তার থেকে বড় কথা হচ্ছে যে মেয়েরা আত্মরক্ষার জন্য যেই টেকনিক্স গুলো জানার দরকার সেগুলো জানা থাকবে। এই দুটো জিনিস আমি চাইছি। আর তৃতীয়ত আমি চাইছি ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায়, গ্রাম অঞ্চলে হোক বা রিমোট এরিয়া হোক, সেই সব জায়গাতে একটা সিকিউরিটি সার্ভিলেন্সের একটা টিম তৈরি করা হোক, যাতে করে একটা সুরক্ষা ব্যবস্থাটা আরো মজবুত করা যায়। তো সেই উদ্দেশ্য নিয়েই আমার এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমার সাইকেল রাইড করা।
আমি এখন পর্যন্ত প্রায় আমার 30 থেকে 32 হাজার স্বাক্ষর সংগ্রহ হয়েছে এবং বিভিন্ন জায়গা, বিভিন্ন স্কুল থেকে আমি ছাত্রছাত্রীদের সম্মুখীন হচ্ছি, তাদের সাথে কথা বলছি। আর এতটুকু বুঝতে পারছি যে সবাই চাইছেন যে সাইকোলজি ক্লাসটা বিদ্যালয় স্তর থেকে হোক, কারণ এটা আমরা যারা পড়াশোনা করে এসেছি, আমরা তো সেই কলেজ লেভেলেই সেই জিনিসটাকে পাওয়া যায়। তো আমি চাইছি যে সেই কঠিন বিষয়টাকে খুবই সরল ভাষায় যদি স্কুল লেভেল থেকে করানো যায়, সেটাই আমার উদ্দেশ্য এবং সেটা নিয়েই এখন রাইড করা। ধন্যবাদ সবাইকে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আগরতলা, ত্রিপুরাতে। আর আমি দীর্ঘদিন, আজকে 14-15 বছর হবে আমি কলকাতাতেই আছি। আর আমার এই সফরটার রোজকার আপডেট আমি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম, ইউটিউব, ডি নাথ নীল বাপি দেবনাথ, সেই প্রোফাইলটাতে আমি সবসময় আপলোড করে থাকি।
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমের শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মশীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন ফোন 9734311863 এই নম্বরে।